বেহুশ হয়ে গিয়েছিলেন রিমান্ডের সীমাহীন নির্যাতনে, যে কারণে খুব বেশি দেরি হয়নি, আমরা কিছুদিনের মধ্যেই এই উম্মাহ তার মতো এক মহান নিয়ামতকে হারিয়েছে। এই পৃথিবীর মায়া ত্যাগ করে তিনি পরপারের পথে পাড়ি জমিয়েছেন। আমরা দেখেছি আমাদের প্রিয় আল্লামা মামুনুল হক সীমাহীন নির্যাতন ভোগ করেছেন। আমরা দেখেছি এদেশের অসংখ্য মানুষের প্রাণের মানুষ মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে দীর্ঘদিন কারারুদ্ধ করে সর্বশেষ মেডিকেল কিলিং এর মধ্য দিয়ে তাকেও পৃথিবী থেকে বিদায় করে দিল। আমরা দেখেছি এদেশের অসংখ্য ওলামা ইকরাম নির্যাতিত হয়েছেন, বাড়িতে ঘুমাতে পারেননি, নানা রকম ষড়যন্ত্রের শিকার হয়েছেন। আলহামদুলিল্লাহ, এই ভয়াল পর্যায়ের মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে উত্তরণ ঘটিয়েছেন। অসংখ্য আমাদের মুফতি জসিমউদ্দিন রহমানী 11 বছর একাধারে কারারুদ্ধ জীবনযাপন করতে হয়েছে। মিথ্যা নাটক সাজিয়ে তাকে একটি জঙ্গি সংগঠনের প্রধান হিসেবে আখ্যায়িত করে নির্যাতন করা হয়েছে।
আল্লাহু আকবার।
আমাদের স্নেহের রফিকুল ইসলাম মাদানীর কথা আমরা জানি, নির্যাতন হয়েছে তার উপরে। আলহামদুলিল্লাহ, সেই হেফাজতের মৌসুম এবং সর্বশেষ 2024-এর আন্দোলনের মৌসুমে দুইবার আবারও যাওয়ার সুযোগ হয়েছে সেই অন্ধকার কারাগারে। দেখুন, আল্লাহ তাআলা এমন হাজারো ত্যাগের বিনিময়ে একটি নতুন স্বাধীনতা এনে দিয়েছেন ইসলামপন্থীদের জন্য, তাওহীদপন্থীদের জন্য, নবীজির খাঁটি উম্মতদের জন্য একটি উন্মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছেন। আজ আমি দেখলাম সপ্তম শ্রেণী স্কুল এবং আলিয়া মাদ্রাসায় যে বাংলা বইটি দেওয়া হয়েছে, সেই বইয়ে একটা কবিতা ঢুকানো হয়েছে, যেখানে এই আন্দোলনে কওমি তরুণদের অবদানের কথা কবিতার লাইনের মধ্যে আছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ভূমিকা রাখতে পেরেছি। আমরা নির্যাতিত হয়েছি, কারাগারে গিয়েছি, আমাদের অনেকে প্রাণ হারিয়েছে। উপমহাদেশের ইতিহাস, কওমি ওলামায়ে কেরাম যে কোনো ট্র্যাজেডি মুহূর্তে যখনই ইসলাম হুমকির মধ্যে পড়েছে, যখনই মানুষ মাজলুম হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, তখনই জালেমের বিরুদ্ধে সর্বপ্রথম যারা গর্জে উঠেছে তারাই আমাদের আকাবির ছিলেন।
ঠিক।
শাহ ওলিউল্লাহ দেহলভির কথা জানি, শেখ আব্দুল আজিজ দেহলভির কথা জানি, বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরেলভির শাহাদাতের কথা আমাদের অজানা নয়।
সম্মানিত ওলামায়ে হযরত, আপনাদের কাছে নিবেদন থাকবে, নতুন যে স্বাধীনতা আমরা পেলাম, এই স্বাধীনতা ইসলাম প্রচারের স্বাধীনতা, আবার একই সাথে এই স্বাধীনতার সময়টুকুকে যথার্থভাবে কাজে লাগালে নতুন কোন জালেমের আবির্ভাবের পূর্বে আমরা চাই এই সমাজে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়িত হোক। যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়নের আহ্বান পৌঁছে দিতে পারি, তাহলে আমরা প্রকৃত স্বাধীনতা লাভ করব। নচেত আবারও আমাদের ঘাড়ের উপরে জগদ্দল পাথর চেপে বসবে, যা সরাতে গেলে আবারও হাজার প্রাণ দিতে হবে। সেক্ষেত্রে সন্দেহের অবকাশ নেই। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সুতরাং জুলুম আসবে, নির্যাতন আসবে, বাধা প্রতিবন্ধকতা আসবে, তারপর বসে থাকলে চলবে না। আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন আমাদেরকে সূরা নূরের 55 নম্বর আয়াতে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং আমলে সলেহ করে তাদের সাথে ওয়াদা করেছেন, অবশ্যই তাদেরকে তিনি দুনিয়ার খেলাফত দান করবেন। আমরা সেই খেলাফত ফিরিয়ে আনতে চাই। আমরা এখানে খুব অল্প কয়েকজন, কিন্তু ইসলামের ইতিহাস যদি লক্ষ্য করি, শুরুতে খুব বেশি সংখ্যক প্রয়োজন হয় না। আমার বিশ্বাস, আমরা যদি এই কয়জন সিদ্ধান্ত গ্রহণ করি, আমার স্ব স্ব জায়গা দিয়ে ভূমিকা রাখব, আমার সহপাঠীদের কাছে আহ্বান পৌঁছে দেব, আমরা ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর ইসলামী সমাজ বিনির্মাণের জন্য ভূমিকা রাখব, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার মধ্যে বারাকা দান করবেন। আল্লাহ শর্ত দিলেন ঈমান এবং আমল। সেই ঈমানের বলে যদি বলিয়ান হতে পারি, ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যদি খাঁটি ঈমানদারের পরিচয় দিতে পারি, এবং আমলে সলে মানে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত নয়, বরং সমাজের মানুষের সেবা করা, এই সমাজের মানুষের খাদেম হয়ে যাওয়া, খেদমত নেওয়া নয়, বরং এই মানুষের, সমাজের প্রতিটি মানুষের খাদেম হয়ে আমরা যদি ভূমিকা রাখতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সেবার পুরস্কার হলো নেতৃত্ব, তাহলে নেতৃত্ব আমাদের কাছেই আসবে ইনশাআল্লাহ। আজকে মসজিদ কমিটির ভয় পাই আমরা, মেম্বারে কি বলবো, পরের দিন এমামতি টিকবে কি টিকবে না। কিন্তু না, মসজিদ কমিটি তো আমাদের পিছনে ঘোরার দরকার ছিল যে আমরা এমন এক কমিটি, কেউ আমাদের মসজিদে নামাজ পড়াইতে চায় না, অবস্থাটা এমন হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। কেন না হওয়ার পিছনে অন্যতম কারণ হলো আমরা আমাদের কর্তৃত্ব নেতৃত্বকে হারিয়ে ফেলে আমরা ইসলাম বিরোধীদের গোলাম হিসেবে নিজেদেরকে উপস্থাপন করছি।
ঠিক ঠিক।
আমরা তাদের এত বেশি তেল মারি, প্রখ্যাত সুদখোরকে জান্নাতুল ফেরদাউসে এমনি পৌঁছে দিই, ইসলামের কট্টর বিরোধীকে আমরা বলি যে এ তো জান্নাতি মানুষ।
এর চেয়ে দুঃখের কথা কিছু থাকতে পারে না। সম্মানিত।